এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কিছু গিফট আইটেম এবং শো-পিস আইটেম দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটির মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের সিনারিরও কালেকশন দেখতে পাবেন। তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওটা হচ্ছে আমি যে আগে যে ভিডিওটা দিয়েছি তারই আংশিক, তো ওই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো তাই আংশিক করা আর কি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম?
মিটফোর্ড Bismillah টাওয়ারের madaripur enterprise, 28 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমার এখানে কুকারিজ, শো-পিস, সিনারি, বিভিন্ন ধরনের গিফট আইটেম সব কিছু ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের গিফট আইটেম আর ক্রুকারাইজ আইটেম আছে। আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো এটার ভিতরে দুইটা হবে, একটা আছে গাছ আর একটা আছে 3 পিসের ঝুলানো, 65 টাকা করে পার পিস।
দুইটাই 65 টাকা করে পার পিস পড়বে।
জি, এটা 3 পিসের হয় আর এটা 1 পিসের হয়,
এটা এক পিসের আর এটা হচ্ছে 3 পিস, এটা ঝুলানো।
3 পিসের। জি,
এখানে ক্রুকারিজ আইটেমের সাথে সাথে অনেক গিফট আইটেম আছে। তো ডায়েরি এগুলো কত করে? 60 টাকা।
এগুলো 60 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে।
এখানে 60 টাকা থেকে শুরু করে 200 টাকা রেঞ্জের।
এটা লক ডায়েরি 200 টাকা এটা।
হ্যাঁ, এটা হচ্ছে 200 টাকা, এটা হচ্ছে 60 টাকা। এখানে কিন্তু আর এর অনেক কালেকশন আছে। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে আমরা অনেক শো-পিসের আইটেম দেখতে পাচ্ছি। এগুলো পার পিস কত করে?
জি, এগুলো গাড়ির, এটা 140 টাকা, এটা 140 টাকা, এটা 150 টাকা, এটা 150 টাকা,
হ্যাঁ, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো,
এটা 120 টাকা, এটা 90 টাকা।
হ্যাঁ, এতে হচ্ছে কি লাইট সিস্টেম আছে না?
জি, light system, hurricane light system.
হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে আলো জ্বলে।
এগুলো সেম প্রসেসের।
হ্যাঁ, এখানে কিন্তু যেগুলো হচ্ছে এগুলো কিন্তু আলো জ্বলে। এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো 90 টাকা,
হ্যাঁ,
এটা 70 টাকা।
এই যে মেটালের এইটা কত করে?
এটা প্লাস্টিকের মেটালের ডিজাইন, এটা 100 টাকা।
ও আচ্ছা, প্লাস্টিক 100 টাকা। তারপর এই পাশে যেগুলো আছে,
এগুলো বলে পেপার ওয়েট, এটা 180 টাকা, এটা 190 টাকা,
হ্যাঁ, শো-পিসের আর একটা কালেকশন আছে, ভিতরে কিন্তু মোমবাতির মতো আলো জ্বলে। এগুলো পার পিস কত করে পড়বে?
এটা 95 টাকা, এটা 90 টাকা,
এটা হচ্ছে 95 টাকা, আর ভাইয়ের হাতের এটা হচ্ছে 90 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে? তোলা লাগবে না, 220 টাকা।
এটা 220 টাকা,
এই পাশে
এটা 190 টাকা, এটাও 190 টাকা, এটা 200 টাকা, এটা 230 টাকা, এটা 200 টাকা। এটাও সেমই দুইটা কালার।
এখানে কিন্তু অনেক রেঞ্জের আছে। হ্যাঁ, ওগুলো কত করে?
যা একটা আছে মক্কা শরীফ, এটা 220 টাকা, এটাও 220 টাকা, এটাও 220 টাকা।
220 টাকা। তারপরে এখানে হচ্ছে, এখানে এই যে অ্যালার্ম ঘড়ির অনেক কালেকশন আছে। এগুলো প্রাইসটা,
জি, এগুলা 99-এ প্লাস, আর এইগুলা আছে 99-এর ভিতরে 80 টাকা, এটা 70 টাকা, এটাও 80 টাকা।
হ্যাঁ, বড়গুলোর দাম পড়বে
এটা 300 টাকা, এটা 280 টাকা, এটা 190 টাকা।
তারপর এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছি, এই যে
এগুলো স্টিলের এক একটা এক এক প্রাইস। এটা হবে 240 টাকা, এটাও সেমই। এটা হবে 450 টাকা, এটাও 450 টাকা, এটাও 450 টাকা, এটা 290 টাকা।
এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির। আচ্ছা, এখানে হচ্ছে 6 পিসের আছে, এখানে পার পিস হচ্ছে 55 টাকা করে। ভাই এগুলো কত করে আছে পার পিস?
কাচের 38 টাকা করে পার পিস।
30 টাকা করে পার পিস। একটা একটু খুলে দেখেন, এগুলো হচ্ছে পার পিস মাত্র 30 টাকা করে। এগুলো হচ্ছে প্লাস্টিকের।
এটা আছে 40 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে গ্লাস হচ্ছে 40 টাকা করে।
এর ভিতরে একটা মগ হবে,
হ্যাঁ, এগুলো কত করে মগ?
এটা 60 টাকা পার পিস।
60 টাকা। এগুলো কিন্তু প্লাস্টিকের, পড়লে কিন্তু ভাঙবে না। এগুলো কিন্তু দেখতে মেটালের, কিন্তু এগুলো প্লাস্টিকের। কত করে পড়বে পার পিস?
250।
250 টাকা করে। এখানে কিন্তু মোটর বাইকের কালেকশন আছে, এগুলো 260 টাকা, 260 টাকা।
এটা 260 টাকা, এটাও 260 টাকা, দুইটা কালার।
তা ওই পিছনের ওইটা কত করে?
এটা 350 টাকা সাইকেল,
350 টাকা। এটাও 350।
যে এটাও দুইটা কালার।
তারপর হচ্ছে ওই পাশের ওইটা
এটা ছোট একটা আছে 150 টাকা।
150 টাকা করে।
একটা টিভি সিস্টেম, এটা 420 টাকা।
এগুলো 420 টাকা। ওই পিছনের বড় ঘড়িগুলো কত করে?
এটা বড়, এটা অনেক বড় প্লাস্টিকের, এটা 380 টাকা, আর এটা 320 টাকা।
হ্যাঁ, আচ্ছা। এখানে হচ্ছে শো-পিসের আর একটা কালেকশন আছে।
লাইট জ্বলবো, ফ্ল্যাগ সিস্টেম, 660 টাকা করে পার পিস।
হ্যাঁ, লাইট জ্বলবো, এই যে ফ্ল্যাগ সিস্টেম। কত করে পার পিস? 660 টাকা। এটাও কি সেম?
এর ভিতরে অনেকটি ডিজাইন আছে, ডোরেমন জি 660 টাকা করে, অনেকটি ডিজাইন হবে এর ভিতরে।
সেম, এটাও 660 টাকা। আচ্ছা, এই যে পিছনে অনেকগুলো কালেকশন আছে। তা এগুলো কত করে পাশে?
এগুলো ঘড়ি, এটা 300 টাকা, এটাও 300 টাকা। আর এটা জি ঘড়ি চলবে, নিচে এটাও হিলবো।
আচ্ছা, ঘড়ি কি চলবে নাকি হচ্ছে ওভাবে টিক টিক করবে? আচ্ছা,
তারপর এটা কত ভাই যেটা আইছে এটা ঠিক আছে শুরু করে
এখানে কিন্তু ওয়াটার পটের অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। তো সব, হ্যাঁ, 40 টাকা থেকে শুরু করে 120 টাকা।
40 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত।
এই যে বাচ্চাদের যে এই যে ফিডারের পটগুলো মাত্র 65 টাকা করে।
জি 65 টাকা করে।
তো এই পাশে একটু দামটা বলে দেন।
এগুলো আছে 40 টাকা করে, এগুলো ছোট 40 টাকা।
40 টাকা কোনগুলো? এগুলো 40 টাকা করে কিনে কিন্তু আপনারা 100 টাকা করে বিক্রি করতে পারবেন।
জি
হ্যাঁ, তারপর এই যে আমার হাতে এটা কত করে পার পিস?
80 টাকা।
80 টাকা পার পিস। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। এই গ্লাসগুলো কত করে আছে পার পিস?
এগুলো অনেক মজবুত, অনেক হেভি, 70 টাকা করে পার পিস।
পার পিস পড়বে মাত্র 70 টাকা করে।
করলেও ভাঙবে না।
হ্যাঁ, এর ভিতরে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে?
এটা 60 টাকা।
60 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ,
এটাও দেখাইছি, এটা 60 টাকা দেখাইছি, 60 টাকা।
এটা হচ্ছে 60 টাকা করে পার। হ্যাঁ ভাই, এগুলো পার পিস কত করে?
40 টাকা করে পার পিস।
মাত্র 40 টাকা পার পিস। কিন্তু চামিচ স্ট্যান্ড আছে দুইটা কোয়ালিটি, এটা কত করে?
145, আর এটা আছে 215 টাকা।
215 টাকা। এটা কিন্তু অনেক ভালো, অনেক হেভিও। হ্যাঁ, এগুলো কত করে?
আর এর ভিতরে বাংলা আছে, এগুলো 60 টাকা করে।
এগুলো মাত্র 60 টাকা। এগুলো কিন্তু বাংলা প্রোডাক্ট, চায়না না।
এটার ভিতরে একটা ছোটটা আছে 50 টাকা, এটা আছে 40 টাকা,
হ্যাঁ, এগুলো 50 টাকা মাত্র।
মাত্র 40 টাকা। এখানে কিন্তু চায়না ওয়াটার পটের অনেক কালেকশন আছে, তো কিছু দাম বলে দেন ভাই। আপনার হাতে যেটা, এটা কত করে?
যেটা আপনার ক্যারি করতে অনেক সুবিধা অনেক হবে, এটা অনেক ছোট।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে ছোট বড় করা যায়।
জি, 370 টাকা পার পিস।
পার পিস 370 টাকা।
এটা অনেকটি মডেল হবে, গোল।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন কালারের হবে।
জি, ভিন্ন ভিন্ন কালার, আর অনেক সহজে ক্যারি করা যাবে।
আচ্ছা, তারপরেরটা?
এটা আপনার ওয়াটার পট, এটার ভিতরে পানি গরমও থাকবো, ঠান্ডা রাখলে ঠান্ডাও থাকবে।
হ্যাঁ,
এটা 450 টাকা করে,
450 টাকা। এটা হচ্ছে ডোরেমনের 420 টাকা।
20 টাকা বাচ্চাদের।
হ্যাঁ, তারপরে?
একটা আছে, এটাও 400 টাকা,
হ্যাঁ, 400 টাকা। তারপরেরটা?
320 টাকা আর্মি।
হ্যাঁ
একটা আছে উপরে মিটার সহ, কত মিটার পানি কতটুকু গরম আছে এটা বুঝে যাবে।
হ্যাঁ,
এটা 240 টাকা করে পার পিস।
পার পিস মাত্র 240 টাকা।
এটা আছে, এটা পানি গরম থাকবে, 420 টাকা, সেম 420 টাকা করে।
420 টাকার ভিতর কিন্তু 2-3টা আপনারা মডেল পাবেন। হ্যাঁ, দেখি তারপরেরটা
এটাও 420 টাকা।
420 টাকা,
এটা আছে বাচ্চাদের 320 টাকা।
কালারফুল 320 টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে ঘড়ির কালেকশন দেখতে পাচ্ছি এগুলো।
জি, ল্যামগুড়ি 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। ওপাশে যে ওগুলো আছে কত করে?
এটা আছে 700 টাকা, এটাও 700 টাকা, এটা 750 টাকা, এটা 750 টাকা।
হ্যাঁ
ওটা
ভাই, এই যে গ্লোবগুলো আছে এগুলো কত করে?
এটা আছে আপনার 900 টাকা করে।
900 টাকা,
এটা 70 টাকা।
70 টাকা।
আর এটা ছোটা আছে, এটা সবচেয়ে মিনি সাইজ 40 টাকা,
হ্যাঁ, মাত্র 40 টাকা। এখানে কিন্তু বাচ্চাদের কয়েন বক্সেরও কালেকশন আছে। এগুলো পার পিস কত করে?
110 টাকা পার পিস। অনেকগুলো কালার হবে,
110 টাকা পার পিস। অনেকগুলো কালার পাবেন। ভাইয়ের হাতে কিন্তু গর্জিয়াস একটা টিস্যু বক্স আছে। এগুলো কত করে ভাইয়া?
420 টাকা, অনেকগুলো কালার হবে।
420 টাকা। অনেকগুলো কালার পাবেন আপনারা, এই যেখানে রাখা আছে। এদের এখানে কিন্তু অনেক জগেরও কালেকশন আছে। এগুলো হচ্ছে প্লাস্টিকের। কত করে ভাইয়া?
এগুলো 100 টাকা, এটা 90 টাকা, এটাও 90 টাকা।
100 টাকা, 90 টাকা, 90 টাকা। এখানে কিন্তু অনেক মডেলের দেওয়া আছে।
এটা আপনার ঘড়ি সহ ভিতরে
হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
280 টাকা করে পার পিস।
মাত্র 280 টাকা। এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, মাত্র 280 টাকা। এখানে আমার হাতে একটা জুস মেকার আছে। এগুলো কত করে ভাইয়া?
80 টাকা করে। এগুলো অনেকটি কালার হবে।
মাত্র 80 টাকা। অনেকটি কালার হবে, মাত্র 80 টাকা। ভাই, এই যে গ্লাস স্ট্যান্ড কত করে?
গ্লাস স্ট্যান্ড 60 টাকা, 60 টাকা করে, অনেকগুলো কালার হবে।
মাত্র 60 টাকা। এর ভিতরে 5-6টা কালার পাবে। হ্যাঁ দাঁড়ান, এখানে কিন্তু সিনারির অনেক কালেকশন আছে।
হবে
এই যে, তো কিছু দাম বলে দিচ্ছি। এগুলো হচ্ছে 3D।
জি, এগুলো 3D।
3D কত করে?
এটা 200 টাকা। এটা আছে সুতার হাতে বানানো, এটাও 200 টাকা।
হ্যাঁ, সুতার হাতে বানানো, মাত্র 200 টাকা।
জি, এটা আছে 370 টাকা, এটা বড়টা
এটাও হচ্ছে 3D, বড়টা 370 টাকা,
70 টাকা। এটা হবে 90 টাকা।
মাত্র 90 টাকা করে।
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন হবে।
হ্যাঁ, এগুলো 90 টাকা, এগুলো হচ্ছে 90 টাকা করে।
জি,
তারপরে এই যে ছোটো সিনারিগুলো আছে, এগুলো কত করে?
ছোটা 60 টাকা।
60 টাকা। এর পাশের এইটা কিসের ভাই?
এটা কাঠ
কাঠের। তারপরে এই সাইড 60 টাকা করে।
সেমই,
তারপরে হচ্ছে এখানে ফুলের, এগুলো কত করে?
অনেকটি ডিজাইন হবে। এটা 160 টাকা করে।
160 টাকা। উপরে কিন্তু কাঁচের, এইটা কাঁচ না প্লাস্টিক?
কাজ কাজ
কাঁচের। আর পাশ হচ্ছে প্লাস্টিকের। তারপরে হচ্ছে এখানে এই যে এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
অনেকটি ফুলের অনেকটি ডিজাইন হবে।
হ্যাঁ, অনেকটি ডিজাইন পাবেন আপনারা। ভাই এগুলো কত করে প্রাইস?
এগুলো 90 টাকা করে।
90 টাকা। 90 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকটি কালেকশন পাবেন।
জি আছে, জি এগুলো 90 টাকা।
হ্যাঁ দেখান, এগুলো 90 টাকা।
এটা আছে, এটাও 90 টাকা।
90 টাকা। এটা হচ্ছে 90 টাকা। আপনারা বিভিন্ন সাইজের পাবেন, তারপর বিভিন্ন হচ্ছে ডিজাইনের পাবেন, ভিতরে অনেক কালারফুল।
টাকা
ভাই এখানে হচ্ছে ঘরের অনেক কালেকশন আছে, এগুলো কি চলে ভাই?
জি দেওয়াল ঘড়ি 60 টাকা করে।
এগুলো মাত্র 60 টাকা করে, দেয়াল ঘড়ি 60 টাকা করে।
অনেকটি ডিজাইন হবে এখানে।
এখানে কিন্তু অনেকটি রাখা আছে ডিজাইন, এগুলো মাত্র 60 টাকা করে, অনেক বড়। এগুলো কিন্তু আপনারা নিয়ে 200-300 টাকা করে সেল করতে পারবেন, মাত্র 60 টাকা করে। আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যদি সরাসরি দোকানে আসতে চান, এটা হচ্ছে চকবাজারের বিসমিল্লা টাওয়ারের দোতলা,
Mitford road, Chawkbazar Mitford road, Bismillah tower.
Bismillah টাওয়ারের দোতলা। এখানে কিন্তু গিফট আইটেম এবং ক্রুকারিজ আইটেমের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে অনেক সিনারির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, কিছু দেখিয়েছি। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, অথবা আপনারা দোকান ভিজিট করতে চাইলে সরাসরি দোকানে আসতে পারবেন।